ভাইয়া কি রাঁধে তো?
ও এই যে তুমি আর কি করে একদিন বলেছিলে যে কালাভুনা খাইতে যাবো, তা আমি এবার মনে মনে বলছি যে ওটি যা কালাভুনা খাইতে মেলা খরচ, তা আমি বাড়িতে রান্না করে খাওয়াবো। তো এই যে তোমার জন্য হাঁসের কালাভুনা রান্না করছি, দেখো দিনে কেমন হয়েছে।
আমি ইয়ার কি করে বলেছি ভাইয়া যে ভাইয়া কালাভুনা খেতে যাবে, তো দেখেন ভাইয়া আজকে মনে করে আজকে হেভি রিকোয়েস্ট যে আসার জন্য, তাই আসছি, তো কালাভুনা করে খাওয়াচ্ছে। তো রংটা কিন্তু সেই হয়েছে ভাইয়া, খাইতে কিন্তু সেই লাগবে।
তাই ভালো হয়েছে?
হ্যাঁ, সবাই বলবেন রংটা কিন্তু সেই হয়েছে, রং এখানে খাইতে সেই লাগবে। এ ভাবি তাই না?
ও Meghna একলাই কালাভুনা খাবে?
সব
না না, একলা খাবো কি কেন, আপনি ভাবি কি ভাবি ছেড়ে খাবো? ভাই ভাবি সবাই মিলাই খাবো।
সবাই খাওয়া হবে নি। মেঘলার নামে রান্না আছি তো মেঘলা তোর এক লাখ খেয়ে পেট হবে না, সবাই মিলে খাওয়া হবে নি।
না না,
আচ্ছা, সবাই মিলে খাওয়া হবে।
তো সবার দাওয়াত থাকলো।
হ্যাঁ, সবাই মিলে চলে আসবেন কালাভুনা খেতে হাঁসের।
খাতে হাঁসের কালাভুনা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো আমার ভাইয়া, আমার মানে ভাই করেছি, তো ভাইয়ের বাসায় আজকে আনছি। অনেক রিকোয়েস্ট যে ফোন দিয়ে Meghna আসো, তোমার বাড়িতে যাই, তুমি খালি আসো না, এভাবে করে বলেছে। তো আচ্ছা ভাইয়া আমি যাব। তো আমার আম্মু আনছে, মানে আমার ভাইকে নিয়ে একটু মানে ডাক্তারের কাছে গেছে, আমার ভাইয়ার মানে একটু সমস্যা কি জন্য, অনেকই সমস্যা, তাই জন্য রাজশাহী নিয়ে গেছে চিকিৎসা করতে আমার ভাইরাকে। তো দেখেন আলছি ভাইয়া মানে আসতে না আসতে এই তো আয়োজন করে ফেলে দিছে।
হ্যাঁ, প্রথম আসছে, একটু কিছু না দিলে হয়, পানি খাদ্য দেওয়া লাগবে না।
এ তো আপেল কমলা তো কিছু লাগে। ভাবিও মানে ভাবিটা খুব মানে ভালো, খুব সুন্দর, খুব লাকি।
হ্যাঁ, তো প্রথম এসেছে আমার বাড়িতে, এই সামান্য আয়োজন।
লেনা মা খালি গল্প করলে হবে, খাওয়া লাগবে না।
দাও খাও।
সামান্য বলে এটাই আমার কাছে অনেক।
এটা আমার কাছে
ভাবি
হ্যাঁ, সামান্য,
সামান্য গো,
ভালো,
তুমিও খাও।
আমি নিচ্ছি, তুমি লও।
আমি খাবো।
নেন ভাবি, আমি আমার হাতে রান্না দেখেন কেমন হয়েছে।
ভাবি যে সুন্দর রান্না, তোমার রান্নার পছন্দ হবে না।
না না, আমার মতন করে একবার কালা কালা ভুনা হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আছে, খুবই সুন্দর আছে দেখেন।
হ্যাঁ তাই সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখেন,
আগে আপনি খায়া দেখেন, আপনি তো হয়েছে কি।
বিসমিল্লাহ,
আপনার হাতের রান্না আমি যা খাইছি আলহামদুলিল্লাহ হেভি স্বাদ।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এতগুলো পরোটা দিয়েছে আমাকে খাইতে,
নেন
খান খান ভাই, এত কিছু খাইছে না,
না সেই স্বাদ হয়েছে ভাবি।
তাই তো
বিসমিল্লাহ, খুবই স্বাদ হয়েছে।
ভাই, নেন নেন।
স্বাদ হয়েছে। তো ভাবি আমাদের জন্য দোয়া করবেন, আমরা নতুন পেজ খুলেছি।
মন থেকে দোয়া করি আমরা যেভাবে বড় হয়েছি আপনারাও আস্তে আস্তে বড় হন,
আচ্ছা দোয়া করবেন তাহলেই হবে।
দোয়া করি ভাই।
আর বিশেষ করে আমি Meghnaর জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদের দিকে তাকায়। আমি ওর বাড়িতে এসেছে, আমাকে এত আরেকদিনও বলেছে আমার খুব খারাপ লাগেছে, আর আজকে এসে ওর ভাই দেখে আমাকে আরো খারাপ লাগেছে যে আল্লাহ চাইলে কি না করতে পারেন, গজবের পর গজব।
খুবই কষ্ট।
তে এ পর্যন্তই।
হ্যাঁ।